আপনি কি জানেন গঙ্গার ধারে এক রাতে সময় নাকি উল্টো দিকে বয়ে গিয়েছিল? ধোঁয়াটে কুয়াশার নদী থরথর করে কেঁপেছিল, বাতাস ভারী হয়েছিল মন্ত্রে। মহাভারতের আশ্রমবাসিক পর্বের পুত্র দর্শন অধ্যায়ে বলা আছে, ব্যাসদেব ধৃতরাষ্ট্রের অসহনীয় শোক শান্ত করতে এক অদ্ভুত অনুষ্ঠান ঘটিয়েছিলেন। আপনি দৃশ্যটা কল্পনা করুন, শঙ্খনাদ নেমে গেছে, প্রদীপ দুলছে, আর তখনই জলের বুক ফুঁড়ে উঠে দাঁড়ালেন ভীষ্ম, দ্রোণ, কর্ণ, অভিমন্যু, যারা কুরুক্ষেত্রে ঝরে পড়েছিলেন। কিন্তু কেন ফিরে এলেন? জীবতদের বুকের ভেতর যে আগুন ছিল তাকে এক রাতের স্নানে ঠান্ডা করতে। শাস্ত্রের ভাষা বলছে, ঋষির যোগশক্তি আর গঙ্গার পবিত্র স্রোত মিলেই সম্ভব হয়েছিল এই দর্শন। যুদ্ধের ধুলো ঝড়ে যা অসমাপ্ত ছিল, সেই শেষ আলাপেই মিলল মুক্তি। প্রদীপের হলদে বৃত্তে মুখগুলো সামান্য হাসল, অশ্রু থেমে গেল, আর স্রোত ধীরে ধীরে তাদেরকে টেনে নিল অন্ধকারে। ভোরের আগেই সবাই গঙ্গায় বিলীন। আপনি মনে রাখুন, সে রাতটা ইতিহাস নয়, শোকের ভেতরে লুকোনো এক শাস্ত্র প্রমাণিত উন্মোচন ছিল।